আসসালামু আলাইকুম। আমার আজকের আলোচনার বিষয়, দলিল যদি জাল করেন তাহলে তার শাস্তি কি, দলিল কিভাবে বাতিল করবেন, কোন কোন দলিল বাতিল করা যায়, জাল দলিলের বাতিলের প্রক্রিয়া কি, এবং দলিল বাতিলের জন্য আপনাকে কোন ধারাগুলো ফলো করতে হবে, বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আমি অ্যাডভোকেট আতিয়া শিকদার, নিয়মিত ঢাকা জজ কোর্টে আইন প্র্যাকটিস করে থাকি। আসলে দলিল বাতিলের আগে আমাদেরকে বলতে হয় দলিল সম্পন্ন হয় কিভাবে, কোন কোন পদ্ধতিতে দলিলটা রেজিস্ট্রি হয়ে থাকে। আসলে কোন একটা দলিল কোন একটা পক্ষ দিয়ে দিলে, রেজিস্ট্রি হয়ে গেলে অ্যাকচুয়ালি তার বাতিল করা যায় না। তবে আসলে কি সত্যি বাতিল করা যাবে না? না, বাতিল করা যাবে। বাতিল করা যায় না তার কন্ডিশনও আছে, বাতিল করা যায় তারও কন্ডিশন আছে। বাতিল করা কোন কোন ক্ষেত্রে বাতিল করা যায় না? কোনো একটা দলিল আমি যদি আপনাকে সম্পাদন করে দেই, রেজিস্ট্রি করে দেই, পর্যাপ্ত পরিমাণ সাক্ষী থাকবে, সুস্থ মস্তিষ্কে থাকি, কোনো প্ররোচনায় না থাকি, জোর জবরদস্তি করা না হয়, সেই দলিল তো বাতিল করার প্রশ্নই আসে না। যদি পর্যাপ্ত সাক্ষী থাকে, পর্যাপ্ত ঘটনার সাথে মিল থাকে, তাহলে সেই দলিলের কোনো বাতিলের সম্ভাবনা নাই এবং এই দলিল বাতিল করা সম্ভব না। তবে দলিল বাতিলের কতগুলো প্রক্রিয়ার মধ্যে অন্যতম হলো অবশ্যই সুস্থ মস্তিষ্কে সজ্ঞানে দলিলটা অর্পণ করতে হবে। তার আগে দলিল কোন কোন দলিল বাতিল করা যায় আমি একটু বলে দিই। যদি দান করেন বা হেবা করেন বা বিক্রয় করেন, এই দলিলগুলো যদি দেখা যায় পর্যাপ্ত পরিমাণ সাক্ষীর অভাব, তারপরে আপনি যেদিন মৃত্যুবরণ করেছেন ঠিক সেদিনই আপনি দলিলটা করেছেন, দেখা গেল দলিলটা রেজিস্ট্রি করে দিয়েছেন, কি পরিস্থিতিতে আপনি কয়েকদিন আগে অসুস্থ ছিলেন, আপনাকে যে কোনোভাবে হয়তো মৃত্যুর দিনেও আপনার টিপটা নিয়ে নিতে পারে, স্বাক্ষরটা একজন করে দিতে পারে। তারপরে আরেকটা হলো আপনি দান করে গেছেন বা হেবা করে গেছেন, হেবা সম্পত্তি দান। আরেকটা কন্ডিশন হলো যদি আপনি কোনো হেবার ঘোষণাপত্র দলিল অন্য কাউকে দিয়ে দেন, তাহলে অবশ্যই একটা কন্ডিশন আছে। কন্ডিশন হলো কি, আপনাকে অবশ্যই হেবাটা যাকে দিবেন সে স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করতে হবে। অবশ্যই যাকে হেবাটা করছেন বা দলিল যার বরাবরে করেছেন তাকে তা গ্রহণ করতে হবে এবং তাকে তা দখল বুঝিয়ে দিতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দখল মালিকানার অর্ধেক। যদি কোনো ব্যক্তি কোনো সম্পত্তির দখল পেয়ে যায় তাহলে তার মালিকানার অর্ধেক সে অলরেডি পেয়ে গেল। তারপরেরটা পরের বিষয়। এখন আমার কাছে একটা প্রশ্ন আসছিল যে একই দিনে আমার দাদা একটা সম্পত্তি রিসিভ করেছে, অর্থাৎ সম্পত্তিটা রিসিভ করেছে, গ্রহণ করেছে, আবার দেখা গেল একই দিন এই সম্পত্তিটা আবার রিটার্ন করেছে, এটার কি হবে? অ্যাকচুয়ালি পরে যে দলিলটা হয়েছে এটা অবশ্যই জাল। এটা কি হয়েছে? আর জাল দলিলের বাতিলের প্রক্রিয়া কি? অবশ্যই জাল দলিলটা রেজিস্ট্রি হতে হবে। যদি রেজিস্ট্রি না হয় তাহলে সেটা জাল বলা যায় না। কারণ আপনি একটা ফটোকপি দলিল, আমি গতকালকেই কোর্টে দেখছি একজন একটা মামলা দায়ের করতেছিল যে ওনাকে বলা হয়েছে যে একটা ফটোকপি দলিল দিছে যার অস্তিত্ব নাই। রেজিস্ট্রি অফিসে ভলিউম বইতে, থাম বইতে, এই বইসমূহতে কোনো কপি নাই। তাহলে কি বলা যায় এটা একটা দলিল? প্রপার ওয়েতে যদি কোনো দলিল তৈরি না হয় সেটা কিন্তু দলিল বলে গণ্য হবে না। একটা দলিল নিয়ে আসলেন ফটোকপি, সেই দলিলটার কোনো অস্তিত্ব রেজিস্ট্রি অফিসে নাই। নিবন্ধন অফিসে যদি কোনো দলিল না থাকে সেই দলিলের কোনো মূল্য নাই, অর্থাৎ ওটা বাতিল করারও প্রশ্ন আসে না। দলিল বাতিলের প্রশ্ন কখন আসবে? যখন দেখা যাবে ওই দলিলটা অ্যাকচুয়ালি রেজিস্ট্রি অফিসে আছে। আপনারা এরকম মনে করতে পারেন যদি একবার রেজিস্ট্রি হয়ে যায় তাহলে দলিল বাতিল করা যাবে না। না, অ্যাকচুয়ালি দলিল রেজিস্ট্রি হওয়ার পরেই দলিল বাতিলের প্রক্রিয়া শুরু হয়। যদি একটা দলিল সম্পূর্ণভাবে রেজিস্ট্রি হয়, রেজিস্ট্রি হওয়ার পরে আমি বলবো যে এটা একটা জাল করেছে। আমাদেরই ফরিদপুরে এরকম একটা ঘটনা আমি দেখেছি যে একজন একটা সম্পত্তি একজনকে দান করেছে, হেবা করেছে। হেবা করার 2-3 বছর পরেই ওই সম্পত্তিটা আবার তার ওয়াইফকে দান করেছে, একই সম্পত্তি। তাহলে কি সে জালিয়াতির পর্যায়ে পড়ে না? রেজিস্ট্রি হয়েছে। তো রেজিস্ট্রি যদি হয় তাহলেই অবশ্যই দলিলটা জাল। রেজিস্ট্রি যদি না হতো তাহলে দলিলের কোনো অস্তিত্ব থাকতো না। এই কারণে দলিলটা অবশ্যই রেজিস্ট্রি হতে হবে। এখন দলিল জাল করলে তার বাতিলের প্রক্রিয়া কি? যদি আপনার দলিল কোনো ব্যক্তি জাল করে তাহলে আপনি ওই দলিলটা বাতিলের জন্য মামলা করতে পারবেন। সুনির্দিষ্ট প্রতিকার 1877 সালে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 39 ধারায় দলিল বাতিলের কথা বলা হয়েছে, সেই ধারায় আপনি মামলা করতে পারেন। আর 40 ধারায় আংশিক বাতিল করতে পারেন, আংশিক কার্যকর করে রাখতে পারেন। আমি আজকের আলোচনা এখানেই সমাপ্ত করতে চাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।